হামলার পর ট্রাম্পকে বাইডেনের ফোন, যে কথা হলো। নির্বাচনের প্রচারকালে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট donald trump দেশটির স্থানীয় সময় শনিবার গুলিবিদ্ধ হয়েছেন। এ ঘটনায় বন্দুকধারী ও আরেকজন নিহত হয়েছেন। সিএনএনের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, এ ঘটনার পর ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট joe biden. এছাড়া পেনসিলভানিয়ার গভর্নর জশ শাপিরো ও বাটলার এবং মেয়র বব ডানডয়ের সঙ্গেও কথা বলেছেন তিনি। এ নিয়ে হোয়াইট হাউসের পক্ষ থেকে একটি বিবৃতিও দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, আজ রাতে প্রেসিডেন্ট ওয়াশিংটন ডিসিতে ফিরছেন এবং আগামীকাল সকালে হোয়াইট হাউসে ফিরবেন। তিনি নিরাপত্তা কর্মকর্তাদের কাছ থেকে হামলার আপডেট তথ্য নেবেন। তবে ট্রাম্পের সঙ্গে বাইডেনের কী কথা হয়েছে এ নিয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। যদিও ট্রাম্পের উপর এই হামলার ঘটনার নিন্দা জানিয়ে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, যুক্তরাষ্ট্রে এ ধরনের সহিংসতার কোনো জায়গা নেই। তিনি আরও জানিয়েছেন, ফেডারেল এজেন্সিগুলো এই হামলার ঘটনার তদন্ত করছে। প্রসঙ্গত, গুলিতে ট্রাম্পের ডান কান ফুটো হয়ে গেছে এবং অনেক রক্ত ঝরেছে, তবে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। এ নিয়ে ট্রাম্প জানিয়েছেন, গুলিতে আমার ডান কানের ওপরের অংশে ফুটো হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, হঠাৎ আমি শব্দ শুনি, সঙ্গে সঙ্গে বুঝতে পারি অঘটন ঘটেছে, আর তখনই অনুভব করি গুলি আমার চামড়া ফুটো করে দিয়েছে, অনেক রক্ত পড়তে থাকে। আমি তখন বুঝতে পারি কি ঘটেছে।